যত নেতা নেত্রী আছে প্রত্যেককে ইসলামের উপরে কবুল করুন। আমরা দোয়া রাখি আল্লাহ তাদেরকে সাত শ্রেণীর মানুষকে যে আল্লাহ বিশেষ ছায়া দিবেন, তার একে আল্লাহ রসুল নিয়ে এসেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা। সে প্রিন্সিপাল হতে পারে, হেড মাওলানা হতে পারে, হাফেজ হতে পারে, মুহাদ্দিস হতে পারে, বড় আলেম হতে পারে, এমপি হতে পারে, মেম্বার হতে পারে, চেয়ারম্যান হতে পারে, যে যেখানে নেতৃত্ব দিচ্ছে সে যদি তার সার্বিক জীবনে কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক নেতৃত্ব দিতে পারে, তাহলে আল্লাহ তাকে বিনা হিসেবে জান্নাত দিবেন। তাহলে আল্লাহ আপনাদেরকে কবুল করুন এই দেশের মাটিতে কোরআন সুন্নাহর আলোকে। আল্লাহুম্মা আমিন। আপনারা রাগ করলেন? রাগ করার প্রশ্নই আসে না। আমাদেরও ভুল হতে পারে, আমার ভুল হতে পারে না। আকবর বিন আবেদ সাহেব, আপনার এই জায়গায় ভুল হলো, তখন আমার ইমানের দাবি হলো আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ভুল সংশোধন করে নিলাম। এটা কি ইমানদারের কথা? আর যদি আমি জেদ করে বসি, হ্যাঁ তোমার মৌলবী কত বড় আলেম হয়েছে, তোমার মৌলবী কয় গাড়ি কিতাব পড়া মৌলবী, আমরা বাপদাদা থেকে করে আসছি, দেশের প্রচলন নেই, এইভাবে যদি আপনি চলেন তাহলে আপনি হলেন জেদি মানুষ, আপনি হলেন গোঁড়া মানুষ। আর জাহান্নাম ঘেরা থাকবে জেদ দ্বারা। যারা জেদ করবে, নিজের জীবনে সংশোধন আনবে না, তাদেরকে আল্লাহ জাহান্নাম দিবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াখরুজু উনুকুম মিন নার, বিচার মাঠে জাহান্নামের গলা বাইর হবে। গলা, এই যে আমাদের গলা নাই, গলা, ইয়াতাকাল্লামু, জাহান্নাম কথা বলবে। আপনি যেমন কথা বলেন না, এভাবে জাহান্নাম কথা বলবে। জাহান্নাম কথা বলতে বলতে এক পর্যায়ে বলবে, উকিলতুল ইয়াউমা বিসালাসাতিন, আজকে আমার পেটের মধ্যে তিন শ্রেণীর লোক বেশি বেশি এসেছে। বিকুল্লি জাব্বারিন আনিদ, প্রত্যেক অহংকারী, স্বৈরাচারী, বদমেজাজি, জেদি, গোঁড়া যারা, তাদেরকে আল্লাহ জাহান্নাম দিয়েছেন। তার মানে জেদ যারা করে, সত্যকে পরিহার করে, গোঁড়ামি যারা প্রদর্শন করে, অহংকার যারা দেখায়, তাদেরকে আল্লাহ কোথায় দিয়ে শাস্তি দিবেন? জাহান্নাম। আপনি আহলে হাদিস হয়ে বসে আছেন, আর যদি আপনার কলবে অন্তরে অহংকার থাকে, যত রাফালায় দেন জোরে আমিন আর শিরক বিদাত থেকে বেঁচে থাকেন, অহংকার থাকলেই জাহান্নামে যেতে হবে।
কথা বুঝতে পেরেছেন? আহলে হাদিস হয়েছেন বলে জান্নাতে যাবেন অহংকার বুকের উপরে চেপে রেখে? আহলে হাদিসকে যিনি সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মানেন, পরিবার, সমাজ, রাষ্ট্রে, শিক্ষানীতি, অর্থনীতি, ধর্মনীতি, রাজনীতি, সার্বিক জীবনে যিনি কোরআন সুন্নাহ অনুপাতে চলে তিনি হচ্ছেন আহলে হাদিস। সে মরলে আল্লাহ তাকে জান্নাত দিবেন।